সম্মানিত দর্শক বন্ধু, স্বাগত সুজাতার শিল্পকলাতে। আজকে বলবো, দেখাবো অ্যাকচুয়ালি খুব কম কিছু ঘরোয়া উপকরণ দিয়ে ব্রেড রোল, আর সেটা খুব কম তেলে হবে, তেল মতলব বাটারে হবে, জাস্ট সতে করার জন্য যেটুকু লাগে সেইটুকু বাটার দিয়ে দেখাবো। কি কি জিনিস দিয়েছি একটু দেখে নেন। সেটা হচ্ছে গাজর, ক্যাপসিকাম, আর পারলে কর্নের কিছু পিস সেটাও দিয়ে দিতে পারেন। গরম নুন, গরম জল, অ্যাকচুয়ালি সেই নুন গরম জলে বেশ কয়েক মিনিট ফুটে গেলে এটাকে ছেঁকে নিতে হবে। বেশ হয়ে এসছে, এটাকে এবারে ছেঁকে নিয়ে এর যে জলটা সেটাকে বের করে দিতে হবে, কেটে নিতে হবে। কিছু কাঁচা পনিরই দেবো এবং কাঁচা পেঁয়াজ। আমি খুব বেশি তেল একদমই ইউজ করতে চাইছি না, শারীরিক কারণে তেল ছাড়াই এটা করতে চাইছি এবং খারাপ হবে না। আর ব্রেডের যে চারটে কোনা আছে পোড়া ভাগগুলো, সেগুলোকে কেটে বাদ দিয়ে এটাকে প্রেস করে নিতে হবে। আর তারপরে যে জিনিসটা আমি দেব সেটা হচ্ছে পেঁয়াজ, পনির এবং যা যা ভালো ভালো খাবার আপনার ঘরে আছে, যেটুকু ঘরের মধ্যে রয়েছে এবং সেটা খেতে আপনি ভালোবাসেন, সেইগুলো কিন্তু এই যেটা স্টাফ করবেন সেই স্টাফিংয়ের যে জিনিসটা মাখাবেন সেটার মধ্যে দিয়ে দিতে পারেন। আর মশলা কিচ্ছু নেই, শুধু দিয়েছি একটু বিট নুন, গোলমরিচ গুঁড়োর সঙ্গে মেশানো, একটু দিয়েছি ম্যাগি মশলা আর সামান্য একটু ওই চাট মশলা, একটু টকটক ভাব হবে এই জন্য। ব্যাস, তারপরেই এটাকে মুড়ে নিতে হবে ব্রেডের সঙ্গে। আর ওই মুখটাকে যাতে খুলে না যায় ভাজার সময়, আমি কিন্তু এটা ছাঁকা তেলে ভাজছি না, সেই জন্য খুব বেশি খুলে যাওয়ার ভয় এখানে নেই। তাহলেও আটার গোলা দিয়ে মুখের ওখানটা একটু চেপে দিলেই ওটা আটকে থাকবে খুব ভালোভাবে। এইভাবেই করে নিলাম 4-5টা মোটা একজনের পেট ভরার মতো। আর যেহেতু আমাদের বড় ফ্যামিলি, অনেকের জন্য বানাতে হয়, সেই জন্যই স্যান্ডউইচের আকারে কিছু বানিয়ে নিলাম। চাটুটা দেখে ঘাবড়াবেন না, ননস্টিক কুকওয়্যার, কিন্তু এটা আমার হেল্পার যিনি, তারই দৌলতে এই অবস্থা হয়েছে। কিন্তু এটা বড় ভালোবাসার জিনিস, বহু পুরনো এটা ননস্টিক কুকওয়্যার। আমি এবং আমার বাড়ির সকলেই এটাতেই কমফোর্টেবল ফিল করেন, আর সেই জন্যই আমার বৌমাও এখানে সেঁকে নিচ্ছেন, ক্যামেরায় আমি আছি, আর ও এখানে 4টে 5টা যতগুলো ধরে এখানটায় সেখানে সেট করার চেষ্টা করছে। যারা ওয়েট লস জার্নির মধ্যে আছেন তারা স্বচ্ছন্দে এটা খেতে পারেন। আমরা জাস্ট একটুখানি বাটার দিয়েছি এর মধ্যে। যারা ওয়েট লস জার্নির মধ্যে যাচ্ছেন তারাও কিন্তু এটা স্বচ্ছন্দে খেতে পারেন। নামমাত্র বাটার দিয়ে শেখা হচ্ছে এবং তাছাড়া অন্য কোনো অয়েল নেই, কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়েছিল। আর এটার খাওয়ার উপরে বা টেস্টের উপরে কোনো রকম প্রভাব পড়বে না। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, শরীরের এবং স্বাস্থ্যের জন্য যারা সচেতন তারা স্বচ্ছন্দে এটা খেতে পারেন। আর তারপরেই যেটা আমরা করব, বেশ কিছু স্যান্ডউইচের আকারেও এটা গড়ে নেব। দেখতেই পাচ্ছেন এখানে তোলা হয়ে গেল, একটু হটপটে রেখে দেওয়া হলো। এবারে একটু হটপটে রেখে দিয়ে আমি বাকিগুলো ওই আবার চেষ্টা করলাম, খুব অল্প একটু বাটার দিয়ে গরম করে নিলাম, তারপরে এই স্যান্ডউইচগুলোকে সেঁকে নেওয়া হচ্ছে। এটাতেও হালকা ব্রাউন রং আসার সঙ্গে সঙ্গে উল্টে নেওয়া হলো এবং যতটা কম তেলে বা বাটারে এটা সেঁকা যায় সেটারই ব্যবস্থা হচ্ছে, আর সেটাই করছি আমরা। এইভাবে কিন্তু রুটিতেও করতে পারেন, লেফট ওভার রুটি যদি থাকে সেই লেফট ওভার রুটি দিয়েও করতে পারেন। আরও বেশি করে ছাঁকা তেলে ভাজারও প্রসেস অন্য আছে, সেটাও কোনো দিন নিয়ে আসবো আপনাদের কাছে। আর রুটিটাও কিন্তু খেতে দারুণ হয়। জিনিসটা তো সেই আটা থেকেই হচ্ছে। আর লেফট ওভার রুটি থাকলে আপনারা অনেকেই কিন্তু সামান্য স্টাফিং যেটা দেবেন সেই জিনিসটা তৈরি করে নিলে এটা তৈরি করতে পারবেন। তো দারুণ খেতেই লাগে, কোনো রকম হেরফের হয় না। তো খুব সহজেই বানানো হয়ে গেছে ব্রেড রোল। আর দু রকম ধরনেরই বানানো হয়েছে, যে যেভাবে পছন্দ করবেন সেভাবেই খেতে পারবেন। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকুন, নমস্কার।